গ্রামের মনোরম পরিবেশে আপনাদের সকালে সকলকে জানাই গুড মর্নিং এভরিবডি। আমি চলে এসেছি আজকে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি থেকে চলে এলাম খেতে, যেখানে আলু চাষ হচ্ছে আমাদের বিস্তর, এবং সাইডে আবার ধানও চাষ আছে, গরমের ধান যেটাকে বলা হয়। হ্যাঁ, গরমের ধান চাষ আছে। দেখতেলাম আমাদের যে জল সংরক্ষণের ব্যবস্থাটা, সরকার থেকে নতুন করে জল সংরক্ষণ করার জন্য খালটা যেটা ছিল সেটা একটা সংরক্ষণ করা চলছে। সেই জন্য খালের দুপাশে সমস্ত গাছ কাটা হয়ে গেছে। দেখুন, সমস্ত গাছ কাটা হয়ে গেছে। আমাদেরও কিছু গেছে, আমাদেরও কিছু যাবে। চলুন দেখতে থাকুন। দেখুন আলু চাষে, আলু চাষ কেমন হয়েছে। কিন্তু এই যে বৃষ্টি, মানে এই যে মেঘলা আবহাওয়া, ঝড়ো হাওয়া, হ্যাঁ, এতে যদি বৃষ্টি হয় এই পাকা আলুর ক্ষতি হবে। এই আলু সব পেকে গেছে, গাছগুলো মানে একটু লালচে লালচে ভাব এসে গেছে। দেখুন, লালচে লালচে ভাব এসে গেছে, মানে আলু খোলার সময় হয়ে গেছে, আলুটা পেকে গেছে। ওখানে একজন আলু খুলছে দেখুন, লাল জামা পরে। হ্যাঁ, দেখুন আমাদের জমির মাথা, আমাদের জমির গাছ সব কাটা হয়ে গেছে। দেখুন জমির মাথার গাছগুলো, নারকেল গাছ ছিল, একটা কদম গাছ ছিল, ও জেসিবি দিয়ে টোটাল খাল কাটা চলছে। ওখানে আমার খুড়তুতো ভাই আলু খুলছে, দেখুন। চলুন দেখতে থাকুন আলু খোলা, আলু খুলছে দেখুন। এই জমিতে কাদ জল, মানে পাশের জমিতে তো ধান রোয়া হয়েছে, ধান বপন করা হয়েছে, সেই কারণে সেই জলটা শোষ করে, হ্যাঁ, আলু জমিতে আসছে বলে আলুটা পুরো ভিজে আছে। দেখুন এই আলু, এই আলু। এই পাশে দেখুন ধান চাষ। এই ধান বাড়িতে এই সময় সারিবদ্ধভাবে দেখুন কত বক, হ্যাঁ দেখুন কত বক এসেছে পোকা ধরতে। দেখুন কত বক, দেখুন সাদা গোটা মাঠে বকে ভর্তি। দেখুন বক, এই আমার গ্রামের পরিবেশ, আপনারা দেখতে থাকুন। ইউটিউবের সকল বন্ধুদের জানাই দ্বিতীয়বারের জন্য গুড মর্নিং। ওই সাইডে দেখুন একটা বিশাল বাঁধ, ওই বাঁধটার ওই সাইডটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, আর এই সাইডটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট। আমরা হাওড়ার শেষ পজিশানে আছি, হাওড়ার শেষ পজিশানে আছি। এই সাইডটা দেখুন ধান চাষ হয়েছে, আবার এই সাইডটা হচ্ছে আপনার আলু চাষ হয়েছে, বিস্তর জমি আলু চাষ হয়েছে। এখানে আমার ভাই আলু খুলছে, দেখুন, দেখতে থাকুন আমার ভাই কেমন আলু খুলছে। এর আলু চাষটা, এর চাষেতে সবসময় পড়ে থাকে, চাষে না পড়ে থাকলে ভালো ফলন হয় না। দেখুন এই আমার ভাই গুড মর্নিং দিচ্ছে, ও মুখে কথা বলতে পারে না, গুড মর্নিং দিচ্ছে, ও কথা বলতে পারে না তো, ও সব বুঝতে পারে। প্রচুর পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে। একাই দেখুন সকালে এসে এতটা আলু খুলে ফেলেছে। ছোট কথায়। আচ্ছা, ওকে জিজ্ঞাসা করছি ওর ফাদার কোথায়, ও বললো হাত ভেঙে ফেলেছে। আবার ওর ভাই কথা জিজ্ঞাসা করলাম, ও বললো দোকান চলে গেছে, ও ইশারা করে বলে দিল। ও বলছে যে খালটা কাটা হচ্ছে ওটা দেখাও। হ্যাঁ, ও জানে বৌদি ইউটিউব করে, হ্যাঁ বৌদিকে ছবিটা তুলে পাঠাও, ও বলতে চাইছি। এই যে আলু খুলে আলুতে যে মাটিটা জড়িয়ে আছে না, কাদা মাটির জন্য, সেই জন্য শুকনো করতে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের জমি। হ্যাঁ, আমাদের জমিতে ভাই কুমড়ো গাছ লাগিয়েছে, দেখুন কুমড়ো গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ লাগিয়েছে, কিন্তু ঘাসে ভর্তি। ও ট্রিটমেন্ট করে না, ও কখন ট্রিটমেন্ট করবে, ও নিজেই কি করবে নিজেই জানে না। এই দেখুন, এই জেসিবি দিয়ে চলে এসেছি, যেখানে আমাদের খাল কেটে এগিয়ে আসছে সেই জায়গায় চলে এসেছি। এই জেসিবি, এই খাল, জমির কতটা অংশ কাটছে দেখুন।
খালটা সম্পূর্ণই বুজে গেছে, দেখুন খালটা সম্পূর্ণই বুজে গেছে। হ্যাঁ, এই জেসিবি দিয়ে সব সংরক্ষণ হচ্ছে। আর ওদিকে একটা দেখুন, আমাদের যে দীপ্তিওয়েল আছে না, সরকারের দীপ্তিওয়েল জল, জমিতে জল দেওয়ার জন্যে, ওটাও এর মাঝখানে পড়ে গেছে। এই খাল কাটা হচ্ছে, দেখুন এইভাবে খাল কাটা হচ্ছে, জমির পাড় এইভাবে উঁচু করা হয়েছে। হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রবলেম হবে আগামী দিনে। যে প্রবলেমটা হচ্ছে, এই যে জমির পাড়টা উঁচু হলো, জমি তো নিচু হয়ে গেল, এই জলটা কিভাবে, মানে অতি বৃষ্টিতে জলটা কিভাবে নামবে আপনারা দেখুন। সব গাছগুলো, এই সমস্ত পাড়ে গাছ ছিল, সে গাছগুলো কেটে এই দেখুন গাছের গুঁড়িগুলো দেখুন সব তুলে ফেলে দিয়েছে। এই দেখুন গাছের গুঁড়িগুলো সব তুলে ফেলে দিয়েছে। কিন্তু এই যে খাল, এই যে এত খাল কাটা, এটা হচ্ছে সরকারের জল ভরা প্রকল্প, ঠিক আছে, যাতে চাষের সুবিধার জন্য, হ্যাঁ, চাষিরা সবসময় জল ব্যবহার করতে পারে। এই যে এতটা করে আলু জমি চলে গেছে, কতটা করে আলু জমি চলে গেছে দেখুন। তো ওইভাবে যাবো কী করে আমি ওদিকটা, পুরো মাটিটা ভিজে মাটি তো, কাদা মাটি হয়ে আছে। আপনাদেরকে টোটালটা দেখাতে পারলাম না, পরে দেখাবো। ওই সাইডেও আমাদের জমি।